১ লক্ষ পার সোনার দাম, চিন্তার ভাঁজ মধ্যবিত্তের কপালে। বিয়ের মরশুমে বিপাকে ব্যবসায়ীরাও। সহজ কিস্তিতে সোনা বিক্রির পরামর্শ।
মধ্যবিত্তের কপালে চিন্তার ভাঁজ বাড়িয়ে সোনার দাম ছাড়িয়ে গেল ১ লক্ষ টাকা। চিন্তার ভাঁজ ব্যবসায়ীদের কপালেও। ইতিহাসে প্রথমবার প্রতি ১০ গ্রাম ২৪ ক্যারেট পাকা সোনার দাম পেরিয়ে গিয়েছে ১ লক্ষ টাকা। কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই সহ গোটা দেশেই সোনার দামে রেকর্ড বৃদ্ধি। বাংলা ক্যালেন্ডার মতে চলছে বৈশাখ মাস। নববর্ষ পার হয়ে গিয়েছে, শুরু হয়েছে বিয়ের মরশুম। অনেক বাড়িতেই অনুষ্ঠান। সোনার রেকর্ড দাম বৃদ্ধিতে স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন সেই মানুষগুলি। এ বিষয়ে বনগাঁ শহরের প্রসিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী রতন সিনহা জানালেন, অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে সকলেরই মাথায় হাত। যাদের বাড়িতে অনুষ্ঠান তারাও সমস্যায় পড়েছেন। বড় ব্যবসায়ীদের পাশাপাশি সবথেকে বেশি ক্ষতির মুখে ছোট ব্যবসায়ীরা।
কেননা পয়লা বৈশাখ পর্যন্ত দাম প্রায় 95,000 96,000-এর ঘরে ছিল, সেই সোনার দামটা আজকে গিয়ে দাঁড়িয়েছে 1 লাখের উপরে। এখন ধরুন বিয়ের মরশুম, সেই মরশুমে যে বড় যারা বিয়ের যে সমস্ত বাবা মারা আছেন তারা গয়না কেনেন এই সময়টায়, কিন্তু কার্যত আজকে আমরা হতাশ যে তারা আসতে পারছেন না। তারা চিন্তায় পড়েছেন যে এই দামে আমরা কিভাবে পারচেস করব। তো সবচেয়ে বেশি মূলত ক্ষতি যেটা আমাদের তো ক্ষতি হয়েছেই, এবং আমরা যেটা সবচেয়ে বেশি চিন্তিত যে ছোট যে সমস্ত ব্যবসায়ীরা আছে যারা অর্ডার বেসে কাজ করেন, তারা অর্ডারটা নিয়েছেন কিন্তু কেউই মনে হয় না কেউ সোনা কিনতে পেরেছেন, কেন প্রতিদিন 1000 2000 1500 করে দাম বেড়েছে। মানে 95 থেকে আপনারা ধরে নিন মোটামুটি 1,02,000 পর্যন্ত দাম এই মুহূর্তে। তো সবচেয়ে ক্ষতির মুখে ছোট ব্যবসায়ীরা, আমরা তো অবশ্যই, এবং সবচেয়ে ক্ষতি যেটা যে কাস্টমাররা তারা কিনতে পারছে না।
বিশেষজ্ঞদের মতে বিশ্ববাজারে অনিশ্চয়তা, যুদ্ধ পরিস্থিতি এবং আমেরিকার ডলার ট্রেন্ড, এইসব মিলিয়ে সোনাতে বিনিয়োগ করছেন বিনিয়োগকারীরা। ফলে বেড়েছে চাহিদা, দাম হচ্ছে ঊর্ধ্বমুখী। বনগাঁ শহরের অপর এক স্বর্ণ ব্যবসায়ী তারক বসু বলেন, ক্রেতাদের পাশাপাশি সমস্যায় পড়েছেন ব্যবসায়ীরাও। দোকান প্রায় ফাঁকা থাকছে। দাম যেভাবে বাড়ছে স্বাভাবিকভাবেই ক্রেতার সংখ্যা কমে যাচ্ছে।
বৈশাখ মাস, বিয়ের মরশুম এসছে, আমরা স্বাভাবিকভাবে তৈরি থাকি এবং যারা কেনাকাটা করবেন গহনা, ছোট বড় মাঝারি ব্যবসায়ী ক্রেতারা, তারা তাদের সন্তানের বিয়ে থা এই সমস্ত বিভিন্ন বিষয়ে ছোটোখাটো বাজেট তারা করে রাখেন।
কিন্তু বর্তমান হঠাৎ করে যে অবস্থা দাঁড়ালো বাজারে, তাতে তাদেরও বাজেট ফেল হচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমাদের ঘরে কোনো কাস্টমারই দেখা যাচ্ছে না। আসবে কি করে? যেভাবে দামটা বাড়ছে এবং কোথায় গিয়ে যে দাঁড়াবে সেটাও আমরা বুঝতে পারছি না। আমি যদি অর্ডার না নিই তাহলে আমার কারিগর বাঁচবে কি করে, আমার ছোট ছোট দোকানদার বাঁচবে কি করে? পরিস্থিতি যেখানে গিয়ে দাঁড়িয়েছে তাতে আমার মনে হচ্ছে ছোট ছোট দোকানদার বা কারিগর তাদের বোধহয় এই ব্যবসা থেকে সরে যেতে হবে এবং আগামী দিনে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো সেটাও আমরা বুঝতে পারছি না।
মঙ্গলবারের হিসাব অনুযায়ী পাকা সোনার দাম জিএসটি দিয়ে ১ লাখ পার করে গিয়েছে। গহনা সোনা পার করেছে ৯০,০০০। সোনার পাশাপাশি বেড়েছে রূপোর দাম। ব্যবসায়ীরা মনে করছেন আরও দাম বাড়তে পারে এই হলুদ ধাতুর। এ প্রসঙ্গে বনগাঁ শহরের অপর এক স্বর্ণ ব্যবসায়ী কল্যাণ তারণ বলেন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করব সোনা কেনার ক্ষেত্রে ইএমআই অথবা স্বর্ণ ঋণ চালু করার জন্য, যার ফলে সকলেরই সুবিধা হবে।
গত কয়েক মাস ধরে সোনার দামের গতি প্রচণ্ড পরিমাণে বাড়ছে। যে ঊর্ধ্বগতি সোনার যাচ্ছে তাতে করে আমরা ব্যবসায়ীরা রীতিমতো চিন্তিত। কারণ পয়লা বৈশাখ থেকে আজকে পর্যন্ত প্রায় ৫,০০০ টাকা আপনার সোনার দাম বেড়েছে। এতে করে সাধারণ কাস্টমার যারা এই বিয়ের মরশুমে গহনা তৈরি করবে তাদের একটা নিজস্ব বাজেট ছিল, সেই বাজেটটা রীতিমতন ছাড়িয়ে গেছে। প্রত্যেকটা পরিবারই রীতিমতো চিন্তিত এবং সোনার গহনা করতে গিয়ে তারা যে বাজেট নিয়ে এসেছিল সেই বাজেটের মধ্যে তারা থাকতে পারছে না। ফলে যে পরিমাণ গহনা তার মেয়েকে দেবে ভেবেছিল, যথেষ্ট পরিমাণে তাদের কম পরিমাণে গহনা দিতে হচ্ছে। আগামী দিনে সোনার দাম কোথায় যাবে বলা মুশকিল। সোনার বাজার যে পরিমাণে যে জায়গায় যাচ্ছে তাতে করে ছোটোখাটো দোকানদাররা যারা হাতের কাজ করে তাদের রুজি রোজগার নির্ভর করে, বাজারে সোনার দাম এত ঊর্ধ্বগতিতে থাকায় তাদের কাজের পরিমাণ একদম তলানিতে এসে গেছে। এর জন্যে আমরা আমাদের স্বর্ণশিল্পীর সংগঠনের পক্ষ থেকে একটা ভাবনা চিন্তা করেছি যে সরকারের কাছে আমরা আবেদন করব যে আগামী দিনে যদি এই স্বর্ণ ব্যবসার উপর ইএমআই সিস্টেম চালু করা যায় বা স্বর্ণ ঋণ চালু করা যায়, তাতে করে অনেক কাস্টমাররা সহজেই গহনা কিনতে পারবে।
সোমনাথ মজুমদারের সাথে Sabyasachi Bhattacharya, news no man's land, Bongaon.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।